আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অধম গুনাহগার, আমি সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী একটি নিউজ দেওয়ার জন্য আপনাদের সকলকে এখানে লাইভে আসা। জানি নাই আমি যে এইভাবে আমার ঐতিহ্যবাহী একটি মসজিদ, যে মসজিদ হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাই মাওলানা জামি মসজিদ, যেখানে আমি দীর্ঘ সাড়ে তিনটি বছর খেদমত করেছি, এইভাবে আমাকে চলে যেতে হবে সেটা আমি কখনো ভাবি নাই। আসলে মূলত লাইভে আসা আসতাম না, লাইভে আসার পিছনে কারণ হলো আমি হয়তোবা আপনাদের কাছে আগামী জুমায় বিদায় নিতে আসতে পারবো না। হয়তোবা বিদায় নিতে আসার খুবই খেয়াল ছিল, চেয়েছিলাম যে আগামী জুমায় আপনাদের সাথে একটু দেখা করব, জুমাটা পড়াবো, পরে আপনাদের থেকে বিদায় নিব। হয়তোবা আল্লাহ পাক আমার নসিবে সেটা রাখে নাই। আল্লাহ যেভাবে চান ওভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। গত জুমার মধ্যে আপনারা জানেন যে কিছু ব্যক্তি একজন সালাফি হুজুর নিয়ে ঐতিহ্যবাহী হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি মৌলানা জামি মসজিদে আমাকে পরিবর্তন করে একজন সালাফি হুজুরকে দিয়ে নামাজ পড়ানো বা তাকে দিয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করেছিল, সেটা মুসল্লি কেরামের কারণে পারে নাই। তো এই জুমায় আমি আবার জুমার প্রস্তুতি নিয়েছি, আগামীকালকে যাব। তো হঠাৎ করে একটি কল আসলো, আসার পরে বললেন যে হুজুর আমরা ক্ষমা প্রার্থী, আগামী জুমা থেকে আপনি আসবেন না, কারণ আপনি আসলে এখানে একটি রক্তারক্তি বা একটা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তা আমি বললাম অসুবিধা নাই, আমি আসবো না, তবে আমি একটু বিদায় নিতে চাই। আমি আমি একটু জুমার মাধ্যমে, আমি তো যদি না আসে আগামী জুমায় অনেকে বলবে যে সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী ভয় পেয়ে আসে নাই। তো বললেন যে না হুজুর, ওইটা সুযোগ নাই, পরিস্থিতি আপনাকে বলে বুঝাইতে পারবো না, আপনি আগামী জুমা থেকে আসিয়েন না, এমনি আপনি এমনি অন্য সময় আসিয়েন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আপনার সাথে কথাবার্তা হবে। তো মূলত আমি যেহেতু মসজিদে আপনাদের থেকে বিদায় নিতে পারি সুযোগ নাই, সেহেতু মাদাম বিবির হাটবাসী সহ আমার যারা মুসল্লি কেরাম আছেন, আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার জন্য লাইভে আসছি। জানি না মাওলাই করিম আপনার সাথে আপনাদের সাথে আবার কখন দেখা করাবে বা হবে কি হবে না সেটাও আমার জানা নাই। তবে আমি মূলত আমার কোনো কথাবার্তা বা কোনো আচার আচরণ বা কোনো ধরনের ব্যবহার যেটা আপনাদের কারো যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি একজন মানুষ, আমার দ্বারা অনেক ভুল হতেই পারে। আমার চলাফেরা, কথাবার্তা, অনেক ধরনের ভুল হতে পারে আমার কোনো কাজ, আমি আল্লাহর কাছেও ক্ষমা চাইতেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ধরনের যদি আমি এমন কোনো অপরাধ করে থাকি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করুক। আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ পাক আমার তওবাকে কবুল করুক। আর মাদাম বিবির হাট হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের যত আমার মুসল্লিকরাম আছে, আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আমি চেয়েছিলাম যে একটি জুমা আপনাদের অন্ততপক্ষে একটি জুমা আপনাদের কাছ থেকে পড়ে অন্তত বিদায় নেওয়ার জন্য, সেই সুযোগটা হয় নাই। যদিও বা দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মন মানসিকতার স্বাধীনতা এখন আসে নাই। তো ধন্যবাদ জানাই, অন্ততপক্ষে একটি কাজ হয়েছে যে মাদাম বিবির হাটের সর্বস্তরের সুন্নির একটা ঐক্য হয়েছে, আজকে তারা ঐক্যবদ্ধভাবে আছেন। আমি মাদাম বিবির হাটবাসীর কাছে শুধু একটা আবেদনই রাখবো, একটি আবেদন করার জন্য আপনাদের এখানে লাইভে আসা। জানেন, আমি যে বছর এসেছি ওই বছর মাদাম বিবির হাট থেকে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ থেকে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুস বের হতো এবং আপনারা সর্বস্তরের সুন্নি জনতা সেই জুলুসে আপনারা যোগদান করতেন। গত বছর ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফের আওলাদে পাক নবী বংশের আওলাদ আওলাদে গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ ডক্টর সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি তিনি তশরিফ এনেছিলেন। আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার শুধু একটাই চাওয়া পাওয়া, আপনারা আমি থাকি না থাকি আপনারা এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী মাহফিলটা অবশ্যই আপনারা জারি রাখবেন। এটা আমার একটা বিনীত অনুরোধ আপনাদের কাছে চাওয়া এবং আপনাদের করজোর আপনাদের সকলের কাছে আকুতি, আপনারা এই জুলুসটা জারি রাখবেন। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার মসজিদ পরিচালনা কমিটির কাছে, হয়তোবা আমার অনেক কথাবার্তা আচার আচরণ ওনারা কষ্ট পেয়েছেন, যারাই যেখান থেকে পান। তবে সবচেয়ে কষ্ট পেলাম যে আমার অপরাধটা কি বা আমি কি অপরাধ করলাম, ওই অপরাধটা জানতে পারলাম না। আমার অপরাধটা যদি জানতে পারতাম যে আমি আমি কেন এখান থেকে আমাকে কোনো সুযোগ না দিয়ে একটা জুমা অন্তত পক্ষে বিদায় নেওয়ার সুযোগটা না দিয়ে কেন আমাকে বিদায় দিচ্ছে, অন্তত পক্ষে এই জিনিসটা যদি জানতে পারতাম আমি একটু খুশি হতাম। তো যাক, আল্লাহর কাছে ফরিয়াদ রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেখানে মাওলাই করিম যেখানে খেদমত রাখেন আমি সেখানে হয়তো বা খেদমত করবো। আল্লাহ কোথায় রাখছেন জানি না। আল্লাহর ঘর আল্লাহর ঘর, সেটা আলিশান হোক বা একটা বেড়ার ঘর হোক, আল্লাহ যদি নসিবে যদি একটা ছোট্ট একটা বেড়ার ঘরের খেদমত রাখেন ওটাও করব। আল্লাহ পাক যেখানে রাখেন সেখানে খেদমত করব। কিন্তু মাদাম বিবির হাটবাসীর কাছে দোয়া চাচ্ছি, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করবেন। আমি একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য খাদেম, একজন গোলাম, একজন খেদমতকার। ইনশাল্লাহ যতদিন শরীরে প্রাণ থাকবে ততদিন খেদমত করে যাব। পাশাপাশি বর্তমান সময়ে যে বন্যা দুর্যোগ চলতেছে, আপনারা যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা দোয়া করবেন দেশবাসীর জন্য, আমিও দোয়া করি দেশবাসীর জন্য, আল্লাহ পাক যেন দেশবাসীকে এই কঠিন পরিস্থিতি থেকে যেন আল্লাহ পাক মুক্ত করেন। তবে এইভাবে যেতে হবে সেটা কখনো ভাবি নাই। অন্ততপক্ষে একটা বিদায় নিতে চেয়েছিলাম, একটা জুমা পড়ায় আমি চেয়েছিলাম যে একটা জুমা অন্ততপক্ষে আমি পড়িয়ে আমি বিদায়টা নিই আমার মুসল্লির কাছ থেকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভালো মন্দ সব আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর আল্লাহর দরবারে ফরিয়াদ রেখে আমি গুনাহগার বিদায় নিচ্ছি। মাদাম বিবির হাটবাসীর কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কোনো ভুল ত্রুটি, কথাবার্তা, আচার আচরণ যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন, দয়াল নবীর দিকে দেখে ক্ষমা করে দিবেন, ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আর যেহেতু পৃথিবীটা গোল, ইনশাল্লাহ একদিন একদিন দেখা হবে। আমাকে দোয়ায় স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।